একবার এক লোক আল্লাহ রসুলের সঙ্গে দেখা করতে আসে, তো আল্লাহ রসুল তাকে দেখা করার অনুমতি দেয়। যতক্ষণ সে আল্লাহ রসুলের কাছে আসছিল ততক্ষণের মধ্যে আল্লাহ রসুল তার বিষয়ে নানান কথা আম্মা আয়েশা ও অন্যান্য লোকেদের বলছিলেন। যখন সে আল্লাহ রসুলের কাছে আসে তখন আল্লাহ রসুল খুব ভালোভাবে তার সঙ্গে কথা বলে। যখন সে চলে যায়, আম্মা আয়েশা তখন আল্লাহ রসুলকে বলে, হে আল্লাহ রসুল, আপনি তো এর বিষয়ে অমুক অমুক কথা বলছিলেন, কিন্তু তার সঙ্গে এত ভালোভাবে কথা বললেন কেন? তখন আল্লাহ রসুল বলেন, কেয়ামতের দিন আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি ওই ব্যক্তিকে গণ্য করা হবে যার ভাষার কারণে, যার দুর্ব্যবহারের কারণে মানুষ তার সঙ্গে কথা বলা বা মেলামেশা বন্ধ করে দিয়েছে। আমরা দেখি যে আমরা চলাফেরার মধ্যে অনেক মানুষ আছে যারা কথায় কথায় ছোট বড় কথা মানুষকে বলে থাকে। তারা ভাবে যে আমরা কাউকে মজা নিয়ে নিলে, কাউকে বড় কথা বলে দিলে, কাউকে ছোট করে দিলে, আমরা কথা বলে জিতে নিলে আমরা জিতে যাব। আসলে এমনটা না। আল্লাহ রসুল বলেন যে নম্র আচরণ থেকে বঞ্চিত হয়ে গেছে সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেছে। সেই কারণে আমরা আমাদের মনকে আর আমাদের চরিত্রকে একটু নরম করার চেষ্টা করি, যাতে কি অন্য মানুষেরা আমাদের সঙ্গে কথা বলা বা মেলামেশা যেন বন্ধ না করে দেয়।